সংবিধানের পঞ্চম দশক সংশোধনী কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়েছে। সোমবার উনিশে আগস্ট এক রিট আবেদনের শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শঙ্কর শেখ শশাঙ্ক শেখর সরকারের দ্বৈত হাইকোর্টের বেঞ্চ এই আদেশ দেন। পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন সুশাসনের জন্য নাগরিকের সুজন ডক্টর বদিউল আলম মজুমদার, স্থায়ী সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এম হাফিজউদ্দিন সহ পাঁচজন। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতিও দেওয়া হয়। এই সংশোধনীর দ্বারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। জাতীয় সংসদের নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা বিদ্যমান পঁয়তাল্লিশ এর স্থলে পঞ্চাশ জন করা হয়।